আপনি কি একটু কম দামে ফুটপাত থেকে ফ্যাশনেবল ড্রেস কিনতে চাচ্ছেন বা ওয়েস্টার্ন ড্রেস কিনতে চাচ্ছেন বা ধরেন প্রিমিয়াম প্রিমিয়াম সব জিনিসপত্র কিনতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে এই মার্কেটটাতে আসতে হবে। আর আরেকটা জিনিস, যেমন ফুটপাতের মার্কেটগুলো লোকাল হয়, যে এগুলো সপ্তাহে একদিন বসে। যেমন ধরেন আপনার Motijheel ideal school college market, ঢাকার চকবাজার মার্কেট, ইসলামপুরের মার্কেট, এগুলো কিন্তু আপনার সপ্তাহে একদিন বসে লোকাল মার্কেটটা। বাট আমি আজকে এমন একটা মার্কেটের কথা বলবো যে মার্কেটটা আপনার প্রত্যেক দিনেই খোলা থাকে, মানে প্রত্যেক দিনে এসে আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন। দেখেন, মার্কেটটাতে কেনাকাটা করতে হলে আপনাকে দুপুরের পর আসতে হবে, কারণ এমন একটা মার্কেট, এই মার্কেটটা আপনার সকালবেলা চালু হয় না। ওই যে একটা ভিডিও আছে না, যে এখন গভীর রাত তুই ঘুমা, তোদের জন্য সকাল আমাদের জন্য গভীর রাত, একটা ভিডিও আছে না, সেই রকম ডায়লগ, মানে একটা বড় লোক পশ পশ যে ভাবটা আসছে, সেই ভাবটা কিন্তু এই মার্কেটের মধ্যে পাবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে মার্কেটে আপনাদের দেখাবো সেই মার্কেটটি হচ্ছে লক্ষ্মীবাজার পাইকারি ও খুচরা মার্কেট। এটা কিন্তু প্রত্যেক দিনেই বসে। এটা কিন্তু একটা ফুটপাত মার্কেট, মানে ফুটপাত মার্কেট সকালবেলা এটা আপনি একটু চিহ্ন পাবেন না যে সকালবেলা এখানে কোনো দোকানই পাবেন না, মনে হবে না যে এখানে এত ভিড় বা এত জমজমাট হয়। এই মার্কেটটাতে আসলে আপনি এখানে ভিক্টোরিয়া পার্কের একটা সুন্দর ভিউ পাবেন। মানে যেহেতু এই মার্কেটটা হচ্ছে পুরান ঢাকায়, মানে একেবারেই Old Dhaka র প্রাণকেন্দ্রে অবস্থিত। তো এই মার্কেটে আসার পর আপনি লক্ষ্মীবাজারের ভিক্টোরিয়া পার্কের একটা সুন্দর ভিউ পাবেন এবং আপনি সদরঘাটের যে কোনো বাসে উঠে ভিক্টোরিয়া পার্কের সামনে নামলেই এই মার্কেটের দৃশ্যটা দেখতে পারবেন। দেখেন ভিক্টোরিয়া পার্কও এখন ফাঁকা। দেখেন রাত্রেবেলার অবস্থা, যে লোকে লোকারণ্য, রাত্রেবেলা একদম এখানে লোকে লোকারণ্য থাকে, কিন্তু দিনের বেলা কোনো রকম লোক পাবেনই না এখানে। এই মার্কেটে খাবারের জন্য, স্ট্রিট ফুডের জন্য কিন্তু এটা বিখ্যাত। যেমন ধরেন আপনি আপনাদের এলাকায় মানে হচ্ছে কোনো কিছু রেস্টুরেন্টে যেয়ে খাইতে হবে, বাট এখানে সব রেস্টুরেন্ট যেন রাস্তায় নেমে আসছে। সব রেস্টুরেন্টের খাবার, যে কোনো ভাজা পোড়া, যে কোনো কিছু, মোমো প্লাস যা যা আপনি চান সব কিছু এখানে রাস্তার মধ্য থেকে পেয়ে যাবেন। আর কেনাকাটার জন্য কিন্তু এই মার্কেটটা বেস্ট। অলওয়েজ এখানে ভিড় বা জাঁকজমক লেগেই থাকে, মানে সাজানো গোছানো এই এরিয়াটা থাকে। যারা পুরান ঢাকার একটা ভাব নিতে আসেন, ভাইব নিতে আসেন, তাদের জন্য কিন্তু এই এরিয়াটা একবার হলে ঘুরে যেতে হবে। কিন্তু এটা ভুলেও দিনে না, দিনে যদি আসেন তাহলে আপনি এর দৃশ্যটা সম্পূর্ণ অন্যরকম দেখবেন, একটু আগে দেখতে পারলেন। বাট যদি রাত্রেবেলা আসেন তাহলে অন্যরকম দেখবেন। যে কেনাকাটার জন্য এখানে বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। আপনি এখান থেকে ওয়েস্টার্ন ড্রেসগুলো কিনবেন, যেমন ধরেন যে ড্রেসগুলো হচ্ছে ওয়েস্টার্ন কালচারে বেশি ইউজ হয়, সেই ড্রেসগুলো কিন্তু এখানে ইজিলি পেয়ে যাবেন এবং অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন। এখানে ড্রেসগুলো কিন্তু হচ্ছে নর্মাল কালচারের না, মানে নর্মাল কালচার বলতে গেলে যে স্বাভাবিকভাবে আপনি ইউজ করতে পারবেন, বাট হচ্ছে এখানে আপনার ওই যে কী বলবো আর কি, যাই হোক ওটা আমার ড্রেসগুলোর নামও জানা নাই, সেই সব কিছু আপনি এখান থেকে নিতে পারবেন। যেমন ধরেন যে টপ, আচ্ছা এগুলো সব মেয়েদের প্রোডাক্ট, তো তার জন্য হচ্ছে নাম বলতে পারতেছি না, বাট যা যা আছে আপনি সব কিছু দেখতে পারতেছেন। তারপর এখানে সিরামিকের যে কালেকশনগুলো আছে, গ্লাস, তারপর বিভিন্ন ধরনের টেবিল, বাটি, এই যে এখানে দেখেন এখানে শাড়িগুলো বিক্রি করতেছে, এগুলো সবগুলো চুমকি শাড়ি, জরি শাড়ি, সব শাড়িগুলো কিন্তু মানে মোটামুটি সেই রকম কালচারে। আর ভিড়টা একবার দেখেন যে রাত্রেবেলা এখানে কি পরিমাণে ভিড় লাগে। এই যে বিভিন্ন ধরনের জামা আছে না, হাতা কাটা জামা, জামা এমনি জামা, লেস, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ওই রকম জামাগুলো সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। মানে এমন একটা মার্কেট, যে মার্কেটটা হচ্ছে যে আপনার লোকাল অন্যান্য সব জায়গাতেই কিন্তু আপনার স্বাভাবিক ড্রেসগুলো বিক্রি হয়, বাট এখানে ওয়েস্টার্ন ড্রেসগুলো, ব্যাগ বলেন, জুতা বলেন, তারপর অন্যান্য সব কিছু দেখেন। এখানে জুতার কালেকশনগুলো দেখেন অনেকটা ডিফারেন্ট মেয়েদের কালেকশনগুলোর মধ্যে। যেমন এই যে এই আপু হচ্ছে এখানে জামা দেখতেছে, একটু জামার কালেকশনগুলো দেখেন যে জামা হচ্ছে ওরকম সব কিছু আপনি এখানে মোটামুটি ভালো পাবেন। আর এই মার্কেটটা সপ্তাহে প্রত্যেক দিনই খোলা থাকে, দেখা যায় যে কোনো দিন এটা বন্ধ থাকে এমনটা না। এমন মার্কেট আছে যে সপ্তাহে একদিন খোলা থাকে, যেমন আমি একটু আগেই বললাম যে আইডিয়াল স্কুল কলেজ মার্কেট বা এই মার্কেটগুলা সপ্তাহে মাত্র একদিন খোলা থাকে, বাট আপনি যদি লক্ষ্মীবাজারে আসেন তাহলে প্রত্যেক দিনই খোলা পাবেন। এখানে এসে যেমন আপনি কেনাকাটা করতে পারবেন, পাশাপাশি এখান থেকে আপনি খাওয়া দাওয়ার একটা বিশাল সুযোগ পাবেন। দেখলেন তো আশেপাশে কতগুলো স্ট্রিট ফুড, যে এখানে আপনি অন্যান্য হচ্ছে ফুড মানে খাবারগুলো খাবেন সেটাও। তো মার্কেটটার প্রস্থ হচ্ছে ডিরেক্ট আপনার ভিক্টোরিয়া পার্কের ওপাশ থেকে এই যে সোহরাওয়ার্দী কলেজ, সোহরাওয়ার্দী কলেজের এখান থেকে মানে ওয়ালটনের শোরুমের পাশে এই যে সোহরাওয়ার্দী কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ এইখানে পাবেন। মানে কবি নজরুল কলেজে শুরু হয়ে এই যে কবি নজরুল কলেজে শুরু হয়ে ডিরেক্ট সোহরাওয়ার্দী কলেজ পর্যন্ত কিন্তু মার্কেটটা বিস্তৃত। আজকে আমি এমন একটা মার্কেট রিভিউ করলাম যে মার্কেটটার সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমি বলতেই পারবো না, বাট একটা জিনিস আপনাকে নিশ্চয়তা দিতে পারবো, যদি আপনি ওয়েস্টার্ন কালচারের মেন্টালিটি হন বা এই ধরনের ড্রেসগুলো খোঁজেন তাহলে এখানে সব থেকে বেশি পাবেন। আর যদি আপনি স্ট্রিট ফুডের একটু স্বাদ নিতে চান যে লোকাল স্ট্রিট ফুড বেস্ট ফুডটা নিব, তাহলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে, কারণ ডান পাশের গলিতে শুধুমাত্র স্ট্রিট ফুড আর বাম পাশের গলিতে আপনি কেনাকাটা করতে পারবেন।
বন্ধ না, চলে না। সায়েন্স তো মাত্র শুরু করলো, লস খাবে।
তো এত বেশি পরিমাণে স্ট্রিট ফুড আছে যে আপনি এখান থেকে যা খুশি চাই খাইতে পারবেন।
সায়েন্স কিছুই করে না,
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।
এই জন্য তো ডাউন খায় সবসময়।
ইনফরমেটিভ ভিডিও না হওয়ার পরও বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।
আর আমাদের টাকা আটকে রাখে হালার মতো, এই জন্য বের হয়ে গেছে তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।